আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করছিলা, তো তোমাদের রেজাল্ট মোটামুটি ভালো আসছে। তো তোমাদের অনেকেরই একটা কমন প্রশ্ন যে ভাইয়া এই সাবজেক্টের জন্য কোন বিশ্ববিদ্যালয় ভালো হবে, বা সিএসসির জন্য তো আমরা জানি সাস্ট ভালো, তাই না? তো সাস্টের পরে আর কোন বিশ্ববিদ্যালয় ভালো হবে? এছাড়া আমরা যদি বলি যে ফার্মেসির জন্য কোনটা ভালো হবে, তো এই যে কোন সাবজেক্টের জন্য কোন ভার্সিটি ভালো হবে, তো এই বিষয় নিয়ে তোমরা অনেকে জানতে চাচ্ছিলে। তো ওইটা নিয়ে মূলত আমাদের ভিডিওতে আলোচনা করা হবে, অর্থাৎ কোন সাবজেক্টের জন্য কোন বিশ্ববিদ্যালয় সেরা, এর র্যাঙ্কিং অনুযায়ী তোমাদের সাজায় দেখানো হবে। তো এখানে কিছু অংশ হয়তো দুই একটা ভার্সিটি এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে, বাট বেশিরভাগই তোমার এখানে অ্যাকুরেট ইনফরমেশন থাকবে, ঠিক আছে। চলো আমরা কথা না বাড়ে ভিডিওটা শুরু করি। অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেটের জন্য। আমরা প্রথমে দেখবো সিএসসি। তো সিএসসি তোমরা সবাই জানো সাস্ট সবার সেরা। তো এখানে আমরা সাস্টের পরে যদি ভার্সিটির মধ্যে দেখি তাহলে আমাদের খুলনাতে যাব, তারপরে জাস্ট, তারপরে হচ্ছে মাওলানা ভাসানী, তারপর হচ্ছে পাস্ট, তারপর হচ্ছে নোয়াখালী, এরপর হচ্ছে হাজী দানেশ, তারপর হচ্ছে জগন্নাথ, তারপর হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, এরপর কুমিল্লা, এরপরে বাকিগুলা, ঠিক আছে। এবার ধরো ট্রিপল ই, ট্রিপল ইর জন্য তুমি পাবা হচ্ছে জাস্ট, সাস্ট, পাস্ট, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, হাজী দানেশ, তারপর বেগম রোকেয়া, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে। এরপরে যদি আসো সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে, তো সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে তোমার সাস্ট আছে, পাস্ট আছে, তারপর হচ্ছে এইচএসটি অর্থাৎ হাজী দানেশ আছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে। তো এগুলো হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য মোটামুটি সেরা। তো এরপর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য তোমার সাস্টের পরেই তোমার হচ্ছে হাজী দানেশ, সাস্টের পরেই হাজী দানেশের অবস্থান করবে। এরপরে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি আসো তাহলে এখানে সাস্ট, এরপরে তোমার ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে তোমার জাস্ট, এরপরে হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এরপরে তোমার আছে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আসো আইসিটি সাবজেক্টটা, এটা তোমার মাওলানা ভাসানীতে আছে, তারপরে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে কুমিল্লা, এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এরপরে বাকিগুলোতে তুমি চয়েস দিতে পারো। এরপর আসো আর্কিটেকচার, আর্কিটেকচারের মধ্যে খুলনার যে আর্কিটেকচার এটা সবচেয়ে সেরা। এরপরে তোমার সাস্ট, এরপরে হাজী দানেশ, এরপরে পাবনা বিজ্ঞান প্রযুক্তি, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপর আসো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো আমরা সবাই জানি সফটওয়্যারের জন্য সেরা কোনটা, সাস্ট, এরপরে আছে নোয়াখালী, তারপরে বাকিগুলো তুমি চয়েস দিতে পারো। এরপর আসো আইপি, আইপি এর ক্ষেত্রে সাস্টের আইপি সবচেয়ে পুরাতন এবং সমৃদ্ধ, তো আমরা অবশ্যই সাস্টের আইপিকে প্রাধান্য দিতে পারি। এরপরে জাস্ট, এরপরে বাকিগুলো তুমি চয়েস দিতে পারো তোমার সুবিধা অনুযায়ী। এরপর আসো ফার্মেসি, অনেকের ডিমান্ডেবল একটা সাবজেক্ট, তো অনেকেই ফার্মেসিতে পড়তে চাও, তো সেই ক্ষেত্রে তোমার হচ্ছে সবচেয়ে আগে আছে হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, এরপরে নোয়াখালী, এরপরে জাস্ট, এরপরে জগন্নাথ, এরপরে মাওলানা ভাসানী, তারপরে কুমিল্লা, তারপরে পাবনা, তারপরে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি। তো ফার্মেসির জন্য তোমরা অবশ্যই খুলনা ইউনিভার্সিটি ফার্মেসিকে অবশ্যই প্রথমে রাখতে পারো যদি র্যাঙ্কিংয়ে দিকে যাও। এছাড়া নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
তো এরপরে আমরা যাব ফুড অ্যান্ড টেকনোলজি, এটার জন্য তোমার সাস্ট সেরা হবে, তারপরে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, এরপরে মাওলানা ভাসানী, এরপরে জাস্ট, এরপরে হাজী দানেশ, এরপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এরপরে তোমার পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা তুমি দিতে পারো। এরপর আসো মাইক্রোবায়োলজি, তো মাইক্রোবায়োলজির জন্য আমরা সাস্টকে জাস্টকে প্রথমে রাখবো, এরপরে জগন্নাথ, এরপরে নোয়াখালী। বায়োটেক বায়োকেমিস্ট্রি, এটার জন্য আমরা সাস্টকে আগে রাখবো, তারপরে মাওলানা ভাসানীকে রাখবো, তারপরে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি রাখবো, এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এরপরে তুমি চাইলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় রাখতে পারো। এরপর আসো বায়োটেকনোলজি, এটার জন্য তুমি সাস্ট আগে রাখবা, দেন হচ্ছে খুলনা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে জাস্ট, তারপর হচ্ছে নোয়াখালী, তারপরে জগন্নাথ, তারপরে মাওলানা ভাসানী, এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এবার আসো এগ্রিকালচার, এটার জন্য হাজী দানেশ সেরা হবে, এগ্রিকালচারের জন্য হাজী দানেশ সেরা হবে। দেন তুমি হচ্ছে খুলনা ইউনিভার্সিটি যাবা, তারপরে নোয়াখালী, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি। এবার যদি ফিশারিজের ক্ষেত্রে আসো, তো ফিশারিজের ক্ষেত্রে তোমার এই খুলনা ইউনিভার্সিটি আগে দিবা, তারপর হচ্ছে হাজী দানেশ, তারপরে হচ্ছে জাস্ট, তারপরে হচ্ছে এনএসইউ, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবার ডিভিএম এর জন্য তোমার কৃষি ফ্যাকাল্টির জন্য তোমার কিন্তু কৃষি বিষয়ে যদি সাবজেক্ট পড়তে চাও সেক্ষেত্রে হাজী দানেশ তোমার জন্য ভালো হবে। এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি তুমি দিতে পারো। এবার হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য তুমি জগন্নাথটা আগে রাখতে পারো, তারপরে খুলনা ইউনিভার্সিটি, তারপরে সাস্ট, তারপরে ইসলামিক ইউনিভার্সিটি, তারপরে মাওলানা ভাসানী, তারপরে জাস্ট, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি, এগুলো তুমি দিতে পারো। এবার হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে, তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি সাস্টে যাইতে পারো, তারপর খুলনাতে যাইতে পারো, দেন জগন্নাথ, তারপরে কুমিল্লা, তারপর জাস্ট, তারপরে মাওলানা ভাসানী। তো এই ছিল মূলত সাবজেক্ট র্যাঙ্কিংয়ের উপর ভিত্তি করে তোমাদের চয়েস। এটা আমি পিডিএফ দিয়ে দিব, পিডিএফটা তোমরা ডিসক্রিপশন বক্সে পাবা, তো সেখান থেকেও দেখে নিতে পারবা। তো তোমরা যারা কৃষিগুচ্ছের প্রিপারেশন নিচ্ছ, তোমরা যারা কৃষিগুচ্ছের প্রিপারেশন নিচ্ছ, তো তারা চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এখানে তুমি পাবা অধ্যায়ভিত্তিক exam, paper final exam, subject final এবং ফাইনাল মডেল টেস্ট। তো টোটাল তুমি এক্সাম পাবা সত্তরটা, এবং এর সাথে তোমার ম্যাথ ক্লাসটা ফ্রি থাকবে। যাদের ম্যাথ নিয়ে প্রবলেম আছে তাদের জন্য ম্যাথ ক্লাস ফ্রি থাকবে, ঠিক আছে? ম্যাথ ক্লাস ফ্রি পাবা। এছাড়া তুমি math question bank solve class পাবা, math question bank solve class, math question bank solve class, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা কিন্তু এখানে পাবা। তো প্রপার একটা গাইডলাইনের মধ্যে থাকতে আমাদের এক্সাম ব্যাচে তুমি এনরোল করতে পারো। তো এখানে তোমার রেগুলার গাইডলাইনের মধ্যে রাখা হবে, টপিক অ্যানালাইসিস করে দেওয়া হবে, যেগুলো পড়লে মোটামুটি তোমার প্রশ্ন কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র চারশো দশ টাকা। তুমি এনরোল করতে পারবা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, এখানে যোগাযোগ করলে আমাদের হবে, অথবা ডিসক্রিপশন বক্স চেক করতে পারো, সেখানেও নাম্বার দেওয়া আছে, তো এটাতে যোগাযোগ করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকো সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।